আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ হচ্ছে ফ্রাইডে আর আমি চলে এসেছি প্লাটিনাম পার্কে স্ন্যাক্স খাওয়ার জন্য। যেহেতু আজ ফ্রাইডে তাই আজকে আমার ডায়েটের সাথে একটু চিট করছি। তো আজ আমি খাচ্ছি এখানে ওয়েজেস, আর ওদের ওয়েজেসটা কিন্তু বেশ মজা আর প্রাইসটাও খুব রিজনেবল। আর তারপর নিয়েছি এখানে চাউমিন, এটা আবার সি ফুড ছিল সাথে, তো এটাও বেশ মজা ছিল। তো এটাও আমি একটু খাচ্ছি, এটা আমার কাছে বেশ মজা লেগেছে। তারপরে আমি খাবো মোমো। তো এইদিকে আমাদের মোমো চলে এসেছে, এটা ছিল চিকেন মোমো। চিকেন মোমোটা কিন্তু বেশ মজা। তো সি ফুডগুলো শেষ করে তারপরে আমরা খাবো মোমো। আমার মোমোটা দিকে মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপরেও এটা শেষ না করে আসলে মোমো খেতে পারছি না, অলরেডি আমার পেট ভরে গেছে। এই তো আমি এখন একটু গরম গরম মোমো খেয়ে নিচ্ছি। মোমোটা বেশ গরম ছিল আর খেতে কিন্তু ভীষণ মজা। আর যেহেতু মোমোটা একটু জুসি, যার কারণে ওদের মোমোটা আমার বেশি পছন্দ। তো আমার এই ছোট ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর অবশ্যই প্লাটিনাম পার্কে যেয়ে খেয়ে আসবেন, প্লাটিনাম পার্কের খাবার কিন্তু বেশ মজা। তো আমাদের বাসার পাশে বলে আমি মাঝে মধ্যে যাই। আল্লাহ হাফিজ।